আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক অনেক দিন পর হচ্ছে আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা শুক্রবার দিনের একটা ভ্লগ। কয়েকদিন ধরে তো হচ্ছে ভিডিও বানাই নাই, ভিডিও হচ্ছে দেওয়ার ইচ্ছাও ছিল না, কোনো কিছুই ভালো লাগতেছিল না, মন মেজাজ দেশ কোনো কিছুই ভালো ছিল না। এখনও হচ্ছে আমাদের দেশ অতটা ভালো নাই, তারপরও যতটুকু আছে আলহামদুলিল্লাহ। আপনারা হচ্ছে সবাই হচ্ছে এই বড় ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এতদিন হচ্ছে ভিডিও দেওয়া হয় নাই পেজে, বড় ভিডিও আমি দেওয়ার সাহস পাইনি, হয়তো ছোট ছোট রিলস দিছি, কিন্তু একটা ভয়ে ভয়ে ছিলাম যে পেজ তখন কি না কি হয়ে যায়, পেজের কি না কি হয়ে যায়, এরকম একটা হচ্ছে ভয়ে ছিলাম। তো অবশেষে হচ্ছে ফেসবুক যখন খুলে দিল তখন ভাবলাম যে আজকে বড় ভিডিওটা দিয়েই দিই এডিট করে। এতদিন ভিডিও করতে ইচ্ছাও করে নাই, ভিডিও এডিট করতেও ইচ্ছা করে নাই। আমার মনে হয় যে আমার মতোই সবার অবস্থা ছিল একই রকম। তো যাই হোক, কি আর বলবো, সব কিছুই ফিরে আসবে, কিন্তু যেই মারা তার সন্তান হারিয়েছে তাদের কখনোই তার সন্তানকে আর ফিরে পাবে না। তো এই যে দেশের একটা ইতিহাস হয়ে রইল, এই ঘটনাগুলোই হচ্ছে সাক্ষী হয়ে রইলাম আমরা, কিন্তু কিছুই করতে পারলাম না। এই সাক্ষীর, এই বিচারের কোনোই হচ্ছে কিছুই হবে না, শুধু আমরা দেখেই যাব, কিছুই করতে পারবো না, শুধুমাত্র কিছু কষ্ট বয়ে বেড়াইতে হবে এই যা। তবে এই যে এত এত ভিডিও করি, ফোনে কিন্তু স্পেস থাকে না, মাঝে মাঝে তো ফোনে ভিডিও করি, এডিট করে ছেড়ে দিই, তারপর সেই ভিডিওটা ডিলিট করে দিই, না হলে আমাদের ফোনে কিন্তু এত স্পেস থাকে না যে এত এত ভিডিও আমরা ফোনের মধ্যে রাখবো। কিন্তু ইদানিং হচ্ছে আমি ভিডিওই করি না। এটা হচ্ছে শুক্রবার দিনের একটা ব্লগ, আর হচ্ছে সেই ভিডিওটা হচ্ছে আমি আজকে এডিট করতেছি। এতদিন হচ্ছে কয়েকদিন মাঝখান দিয়ে ভিডিও ব্লগও করি নাই। তো শুক্রবার দিন ভাবছিলাম যে মনটাও ভালো হবে, সবাই যেহেতু বাসায় আছে একটু স্পেশাল রান্না করি। তো এখানে লাউ দিয়ে চিংড়ি রান্না করেছি, আর এখানে একটু গরুর গোস্ত রান্না করব। আর গরুর গোস্তটা আজকে একটু স্পেশালি রান্না করব, একটু মশলা দিয়ে ঝাল ঝাল করে লাল করে, একদম কম মশলা দিব না, আসলে গরুর গোস্ত ভালো লাগে না একটু ঝাল ঝাল না হলে। আর সাথে হচ্ছে পোলাও রান্না করব। এখানে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ তেলে ভেজে আদা রসুন জিরা বাটা দিয়ে দিছি। এটাকে এখন ভালো করে ভেজে এর মধ্যে হচ্ছে মশলা দিয়ে দিব। সবাই এতদিন বাসায় হয়তো তার পরিবারের সাথে অনেক অনেক সময় কাটাইছে, তবে এর মধ্যে একটা কথা বলি, যখন নেট অফ ছিল, মানে ফেসবুক আর ইউটিউব কোনো কিছু চলতেছিল না, পুরোপুরি হচ্ছে নেট অফ ছিল, তখন হচ্ছে যারা হচ্ছে ফোনে কিছুই রাখতে পারে নাই, একটা ছবি বা একটা ভিডিও আছে ওইটাই হয়তো ঘুরে ফিরে দিনের বেলা 100 বার দেখছে, সেটা হচ্ছে আমার জামাই। সেই একটা ছবি বা একটাই হচ্ছে ঘুরে ফিরে সে দেখছে, তাও দেখছে, তাও মোবাইল দেখা ছাড়া থাকতে পারে নাই। মানে মোবাইল এমন একটা জিনিস যেটা ছাড়া আমরা থাকতেই পারি না, আমরা অভ্যাস হয়ে গেছি মোবাইলে এতটা। মোবাইল আমাদেরকে তার দাস বানিয়ে রেখেছে। কথাটা কিন্তু হচ্ছে মানে শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু সত্যি, আমরা মোবাইল ছাড়া কিন্তু এক মিনিটও থাকতে পারি না। মানে মোবাইল ছাড়া আমাদের কেমন কেমন জানি লাগে। এই খালি ফোনটার মধ্যে গ্যালারি ঢুকে ঢুকে দেখছিলাম কোনো ছবি বা ভিডিও আগে, সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম, তারপরও ফোনটা আমাদের হাতেই ছিল। তো যাই হোক, সব কিছুর পর সব ভালো থাকুক, ভালো হয়ে যাক, এটাই দোয়া করি, সব কিছুই আগের মতো হয়ে যাক। আর এখানে হচ্ছে আলু দিয়ে হচ্ছে মাংস কষা কষা করে একদম রান্না করছি, দেখতে অনেক লোভনীয় হয়েছিল।
আর শেষে হচ্ছে একটু পোলাও রান্না করব। ভিডিও হচ্ছে এই যে পোলাও রান্নার ভিডিও ক্লিপস অর্ধেক নেই, বাকি অর্ধেক হচ্ছে নেই না, মনেই ছিল না। মানে কি বলবো আর, কোনো কিছু যখন ভালো লাগে না তখন কোনো কিছু আর মনে থাকে না। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন মনোযোগ সহকারে এবং হচ্ছে একটু লাইক কমেন্ট করে দিবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনাদের হচ্ছে একটু মতামত জানিয়ে দিবেন যে এতদিন আপনাদের বাসায় কেমন সময় কাটাইছেন, কেমন ছিলেন সবাই, এখন সবাই কেমন আছেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফেজ।